নিউ কামিং একটি ফোন, এটা আপনার শোরুম প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা। আমাদের এখানে আসলে নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল একটি গেমিং ডিভাইস চাচ্ছেন তাদের জন্য এই ফোনটি একদম বেস্ট। পনেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমরা গেমিং একটি ডিভাইসে।
বাপরে বাপ, স্পারপোর্ট, ওরে ভাই এটা তো পুরাই পুরো আইফোন,
আট জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন জিবির বিশাল স্টোরেজ পাচ্ছেন, একদম পুরাই আইফোন ডিজাইন। আর পিছনে কিন্তু ফুললি, বাট এইটার পরেও আমরা রাউন্ড এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এইটা হচ্ছে একদম নিউ coming Hot sixty Pro Plus Honor X six C.
একদম নতুন একটি স্মার্টফোন দেখেন। মানে এই যে আরো একটি ফোন আছে Infinix, একদম hot six, এটা খুব সুন্দর একটা phone,
এটাতে বিশাল ধামাকা অফার থাকবে, বারোশো টাকা ডিসকাউন্ট টাকায়, মাত্র দশ হাজার টাকায় একদম আইফোন ফিফটিন আসছে সিক্সটিন, একদম দুর্দান্ত ডিজাইন নিয়ে আসছে।
মাত্র দশ হাজার টাকায় আইফোন ফিফটিন ন্যাচারাল টাইটানিয়াম। ওরে ভাই পুরাই সিক্সটিন দেখেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে সকল ব্র্যান্ডের অফিসিয়াল স্মার্টফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই অফিসিয়াল স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা সবসময়ের মধ্যে চলে আসছি আপনাদের খুবই পরিচিত একটি শপ NS mobile trade. তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement two, shop হচ্ছে একশো পঁচিশ। আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে এই সব থেকে হৃদয় ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আবারও চলে এলাম ভাই।
ইনশাআল্লাহ আজকে বিশাল বিশাল ধামাকা অফার থাকবে, বসুন্ধরার একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, হান্ড্রেড পার্সেন্ট বিশাল ধামাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এখন ডিসকাউন্ট কেমন থাকবে? যেহেতু আমরা জানি অফিসিয়াল শোরুমে কিন্তু এক টাকাও ডিসকাউন্ট দেয় না,
না, অফিসিয়াল শোরুমে কখনোই ডিসকাউন্ট দেয় না, বাট আমাদের এনএস মোবাইল ট্রেডে আসলে একদম বিশাল বিশাল ধামাকা ডিসকাউন্টের অফার থাকবে।
একদম ইনফিনিক্স, রিয়েলমি, সকল টেকনো টেকনো সব আছে।
সকল ব্র্যান্ডের ফোনগুলো আছে, প্রত্যেকটা ভেরিয়েন্ট প্রত্যেকটা কালার আপনি অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন।
তো শুরুতে শুরুতে বাটন ফোনও আছে হিউজ, ওনারা কিন্তু বাটন ফোনগুলো হোলসেল করে।
হ্যাঁ, আপনার বাটন ফোন বাটন ফোনগুলো আছে আমাদের পাশাপাশি, আপনার নোকিয়ার সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালার ভেরিয়েন্ট আছে, যে কোনো বাটন ফোন আপনারা চান নিতে পারবেন আমাদের এখান থেকে।
আজকে আমরা শুরুতে কোনটা দেখবো? ওরে বাপরে, আচ্ছা দেখবো দেখবো সবই দেখবো ভাই। আজকে শুরুতে কোনটা দেখবো বলেন?
শুরুতেই আমরা রিয়েলমির একটি ওয়াটারপ্রুফ সেট দিয়ে শুরু করব। এটা হচ্ছে C seventy five waterproof set fully.
হুম,
আপনি এটা কিন্তু আপনার বৃষ্টির পানি পুনি কিছু ঢুকবে না, এমনকি আপনার বালতির পানির মধ্যেও যদি পড়ে যায় কোনো প্রবলেম নেই, একদম ফুললি ওয়াটারপ্রুফ একটি সেট।
সাবমেরিন সাবমেরিন
আর এটা শোরুম প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা। এটার ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন জিবির বিশাল স্টোরেজ। আর আমাদের কাছে আসলে এইটার বিশাল একটা ধামাকা অফার পাবেন, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র একুশ হাজার টাকা দিচ্ছি।
দুই হাজার টাকা ডিসকাউন্ট,
আরেকটা ভেরিয়েন্ট আছে এটার একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট, ওটা শোরুম প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা। আর ওইখান থেকেও আমরা সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার তিনশো টাকায় দিচ্ছি মাত্র।
ওকে
এরপর আমরা দেখবো রিয়েলমির সি সেভেন্টি ফাইভ এক্স, এটাও কিন্তু সুন্দর একটি ফোন, এটাও ফুললি ওয়াটারপ্রুফ একটা ফোন পাচ্ছেন। এটার ভেরিয়েন্ট হচ্ছে ছয় জিবি, সাথে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ পাবেন। এটা শোরুম প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, বাট আমাদের এখানে আসলে এগারোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি। এগারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ষোলো হাজার নশো টাকা পাচ্ছেন, ষোলো হাজার নশো টাকায়।
ষোলো হাজার নয়শো টাকা। আচ্ছা,
আজকে রিয়েলমির একদম ধামাকা অফার থাকতেছে আমাদের প্রত্যেকটা ডিভাইসে।
তারপর
এরপর আমরা দেখব রিয়েলমির সি সিক্সটি ফাইভ, এটা আপনার আট জিবির সাথে দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট পাচ্ছেন। শোরুম প্রাইস হচ্ছে এক একুশ হাজার টাকা, আমাদের এখানে আসলে বারোশো টাকা ডিসকাউন্ট পাবেন, বিশাল ডিসকাউন্ট, বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র উনিশ হাজার আটশো টাকা দিচ্ছি।
বারোশো টাকা ডিসকাউন্ট। শোরুমে কিন্তু এক টাকা দিবে না, শোরুমে এক টাকা দিবে না।
শোরুম থেকে কখনোই ডিসকাউন্ট দিচ্ছে না, বাট আমাদের এনএস মোবাইল ট্রেডে আসলে এরকম ধামাকা ধামাকা বিশাল ডিসকাউন্ট পাচ্ছেন,
চমৎকার একটা ফোন। এখন ভিউজদের একটা প্রশ্ন থাকে না যে এটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল হবে কিনা?
hundred percent official guarantee warranty সহ পাচ্ছেন।
একদম ডাটাবেজ আপনি চেক করে নেবেন তাহলেই তো হয়।
এর হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবেন। আর এরপরে আমরা দেখব সি সেভেন্টি ওয়ান, এটা কিন্তু একদম দুর্দান্ত একটি ডিভাইস। এটা ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন।
চমৎকার একটা ডিভাইস।
এটা কিন্তু আপনার ব্যাকশেলটা একদম ফুললি স্ক্র্যাচ প্রুফ, সুন্দর একটি ডিজাইন দিয়ে নিয়ে আসছে।
হুম হুম হুম
আর এটার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ছয়ের সাথে একশো আঠাশ, আর একটা হচ্ছে চারের সাথে একশো আঠাশ। ছয়ের সাথে আঠাইশের একশো আঠাইশের যে ভেরিয়েন্ট আছে এটার শোরুম প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। আমাদের এখানে আসলে নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার একশো টাকায় দিচ্ছি, পনেরো হাজার একশো টাকায়।
পনেরো হাজার একশো টাকা।
আর এটার যে চার জিবি র্যাম চৌষট্টি চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের ভেরিয়েন্ট আছে, এটা শোরুম প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। এটা তো আমরা আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চোদ্দো হাজার দুশো টাকা দিচ্ছি। এরপরে আমরা দেখব ভিভোর একটি ফোন ওয়াই উনিশ এস প্রো, খুবই সুন্দর একটি ফোন।
ওয়াই উনিশ এস প্রো
হ্যাঁ, উনিশ এস প্রো, এটা কিন্তু আপনার ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবির ইন্টারনাল স্টোরেজ পাবেন। এটা শোরুম প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা। আমাদের এখানে আসলে রাউন্ড এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ষোলো হাজার টাকায় পাচ্ছেন, এক হাজার টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট। বাপরে বাপ।
এরপরে আমরা দেখব ইনফিনিক্সের একটি একটি দুর্দান্ত ফোন, যারা গেমার আছেন, পাবজি ফ্রি ফায়ার খেলবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল একটি গেমিং ডিভাইস চাচ্ছেন, তাদের জন্য এই ফোনটি একদম বেস্ট।
এই তো জিটি থার্টি প্রো অফিসিয়াল।
এটাতে ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেম পাচ্ছেন, আবার এটা কিন্তু আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন।
হুম চমৎকার একটা ফোন।
আর এটা শোরুম, এটা কিন্তু আপনার শোরুম প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা। এটার র্যাম কিন্তু অনেক বড়, বারো জিবির একটি হিউজ পরিমাণ র্যাম পাচ্ছেন, বারো দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ।
হুম হুম
এটা শোরুম প্রাইস চল্লিশ হাজার টাকা। আমাদের এখানে আসলে বিশাল একটি ডিসকাউন্ট পাবেন, পনেরোশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমরা গেমিং একটা ডিভাইসে, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন আমাদের কাছে।
বাপরে বাপ, দেড় হাজার টাকা ডিসকাউন্ট।
আমাদের এনএস মোবাইল ট্রেডে আসলে একদম ধামাকা অফার পাচ্ছেন এটাতে।
ফোনটা কিন্তু জোস ভাই।
আর এরপরে আমরা দেখব, হ্যাঁ, প্রত্যেকটা ফোন কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন নিশ্চিন্তে।
কুরিয়ারে তো নিতে পারছে না প্রতিটা ফোন নিশ্চিন্তে।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা আপনার জেলা শহরে ফোনটি পৌঁছে দিব।
আচ্ছা, তারপর?
এরপরে আমরা দেখব ইনফিনিক্সের নোট সিরিজের নোট ফিফটি প্রো। এটা কিন্তু ডুয়েল জেবিএল সাউন্ড সিস্টেম পাচ্ছেন, ফুল মেটালিক বডি পাচ্ছেন, আর এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint পাচ্ছেন। এটা শোরুম প্রাইস হচ্ছে তিরিশ তিরিশ হাজার টাকা এখন বর্তমান প্রাইস। এটা কিন্তু বত্রিশ হাজার টাকা শোরুম প্রাইস ছিল, ওখান থেকে কোম্পানি ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার টাকায় নামিয়ে নিয়ে আসছে। এরপরেও আমরা আরও সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাইশ হাজার তিনশো টাকায় দিচ্ছি।
আচ্ছা, আর এটা?
আর এরপরে দেখব ইনফিনিক্সের নোট ফিফটি, এটাও কিন্তু দুই আট জিবির সাথে দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট, সেম আপনার কনফিগারেশন এবং সেম মেটালিক বডি পাচ্ছেন। এটা আপনার শোরুম প্রাইস হচ্ছে এখন বর্তমানে ছাব্বিশশো ছাব্বিশ হাজার টাকা। এটা ছিল আঠাশ হাজার টাকা আগে, এখন ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার টাকা করেছে। বাট এইটার পরেও আমরা রাউন্ড এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশ হাজার টাকা দিচ্ছি।
খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট। আর এরপরে আমরা দেখবো ইনফিনিক্সের, না আপনার শোরুমে সর্বোচ্চ আপনাকে তিন চারটা আইটেমের বা পাঁচটা আইটেমের গিফট ধরিয়ে দেবে, বাট এত discount offer কখনোই করবে না।
আচ্ছা, শোরুমে তো মানে একশো টাকারও গিফট দেয় না। ওই যে ওই হুম hot hot fifty pro plus.
এরপর আমরা দেখবো হট ফিফটি প্রো প্লাস, একদম স্লিম একটি ফোন।
মূলত ওনারা হচ্ছে হোলসেল করে তো অফিসিয়াল ফোনগুলো, এই কারণেই কিন্তু এই প্রাইস দিতে পারে। শুধু অফিসিয়ালে না, আমরা কিন্তু চাইলে আনঅফিসিয়ালও দেখাইতে পারি, এই যে আনঅফিসিয়াল ফোনও এখানে আছে।
আমরা একদম ধামাকা ধামাকা অফার দিচ্ছি। হ্যাঁ, আনঅফিসিয়াল ফোন আছে, অফিসিয়ালের পাশাপাশি unofficial phone plus button phone সবগুলোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তবে আমাদের ভিডিও হচ্ছে অফিসিয়াল নিয়ে না, বলতেছি আমাদের ভিডিও হচ্ছে অফিসিয়াল ফোন নিয়ে।
হ্যাঁ জি, hundred percent official guarantee warranty সহ পাচ্ছেন।
Hot fifty pro plus
আর হট ফিফটি প্রো প্লাস এটা কিন্তু সুপার স্লিম একটি ফোন, একদম ওয়ার্ল্ডের স্লিমেস্ট ফোনের মধ্যে একটি।
বিশ্বের সবচেয়ে সেরা স্লিম ফোন, কার্ভ ডিসপ্লে,
এটা কিন্তু জেবিএল এর ডুয়েল সাউন্ড সিস্টেম পাচ্ছেন, in display fingerprint, super AMOLED display পাচ্ছেন। আর এটার শোরুম প্রাইস হচ্ছে তেইশ হাজার টাকা। এটার ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যামের সাথে দুইশো ছাপ্পান্ন জিবির বিশাল স্টোরেজ। আর এটা আমাদের কাছে আসলে ষোলোশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র একুশ হাজার চারশো টাকায় পাচ্ছেন, মাত্র একুশ হাজার চারশো টাকায়।
একুশ হাজার চারশো।
এরপরে আমরা দেখব hot sixty I. Hot sixty I দুর্দান্ত একটি কালারের ফোন।
Hot sixty I, এইটা
এটা কিন্তু আপনার ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, একদম নিউ কামিং একটি ফোন।
এটা নতুন ফোন কিন্তু, এই কালারটা আমি আজকে ফার্স্ট দেখলাম।
এটা আপনার শোরুম প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা, আমাদের এখানে আসলে নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরো হাজার একশো টাকায় পাচ্ছেন।
নতুন ফোনে নয়শো টাকা ডিসকাউন্ট, চিন্তা করেন।
নতুন ফোন, তারপরেও নয়শো টাকা ডিসকাউন্ট রেখেছি আমরা।
আচ্ছা,
আর এইটা কিন্তু আরেকটি ভেরিয়েন্ট আছে দুইশো ছাপ্পান্ন জিবি আট জিবি র্যামের সাথে, আর ওটার শোরুম প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। ওইখান থেকে রাউন্ড এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
আমার হাত খালি এইখানে যেতেছে, মানে এই যে আরো একটি ফোন আছে Infinix, একদম hot sixty pro plus.
এইটা হচ্ছে একদম new coming hot sixty pro plus, একদম নিউ কামিং একটি ফোন।
এইটাও তো ধরেন তো ভাই, ধরেন তো ভাই দেখি কোনটা সবচেয়ে বেশি স্লিম, ধরেন তো।
এটা কিন্তু দুইটাই কিন্তু স্লিম ফোন একদম।
না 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 না, ধরেন এখানে কাহিনী আছে, এটা ধরেন, এই এটা ধরেন, হ্যাঁ এটা আমার কাছে এইটা বেশি স্লিম লাগতেছে, কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ, এটা একদম হ্যান্ড হ্যান্ড ফিলটা একদম স্লিম পাবেন এটার থেকেও, কারণ এটার বডিটা কিন্তু রাউন্ড শেপ করার কারণে স্লিমটা আরও সৌন্দর্যটা বৃদ্ধি পেয়েছে, একদম প্রিমিয়াম লুকিং।
ওরে ভাই, এটা ডিজাইনেও কিন্তু প্রিমিয়াম একটু, তাই না?
হ্যাঁ, প্রিমিয়াম লুকিং নিয়ে আসছে।
তো স্লিম কিভাবে কার্ভ ডিসপ্লে আনে, আমার মাথায় আসে না এটা।
আর এটার একদম এর সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাবেন। আর এটার শোরুম প্রাইস হচ্ছে আপনার বাইশ হাজার টাকা, আট জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, বাইশ হাজার টাকা শোরুম প্রাইস। এইখান থেকেও আমরা রাউন্ড এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র একুশ হাজার টাকায় দিচ্ছি, একুশ হাজার টাকায় একদম নিউ কামিং ফোনটা।
একুশ হাজার টাকা, ওকে।
আর এরপর আমরা দেখব স্মার্ট নাইন এইচডি চার চৌষট্টির ভেরিয়েন্ট, এটা শোরুম প্রাইস হচ্ছে দশ হাজার তিনশো টাকা। এখান থেকে সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র নয় হাজার ছশো টাকায় পাচ্ছেন ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেমের একটি ফোন।
নয় হাজার ছয়শো টাকা এই ফোন ভাবা যায়? এত চমৎকার একটা ফোন।
আর এরপর আমরা দেখবো স্মার্ট টেন, এটাও চার চৌষট্টির ভেরিয়েন্ট, এটা শোরুম প্রাইস দশ হাজার টাকা।
টেন,
এখান থেকে পাঁচশো টাকার ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
নয় হাজার পাঁচশো টাকা,
এরপরে আমরা দেখবো স্মার্ট টেন প্লাস, এটাও কিন্তু ডুয়েল সাউন্ড সিস্টেম পাচ্ছেন, চার জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, এগারো হাজার পাঁচশো টাকা শোরুম প্রাইস, বাট আমাদের এখানে আসলে পাবেন আটশো টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার সাতশো টাকায়, দশ হাজার সাতশো টাকায়।
দশ হাজার সাতশো টাকা। পিক্সেলের মতো লাগে একটু ফোনটা।
এরপরে আমরা দেখব ওপ্পোর একটি hammer phone, Oppo A five X, এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম পাচ্ছেন, শোরুম প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা, বাট আমাদের এখানে আসলে সাতশো টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র তেরো হাজার তিনশো টাকায় দিচ্ছি আমরা, তেরো হাজার তিনশো টাকায়।
হ্যাঁ, তেরো হাজার তিনশো। ওকে, তারপর
এরপর আমরা চলে যাব টেকনোতে। টেকনোর স্পার্ক ফোরটি একদম নিউ কামিং একটি ফোন, আট জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন জিবির বিশাল স্টোরেজ পাচ্ছেন, একদম পুরাই আইফোন ডিজাইন, আর পিছনে কিন্তু ফুললি স্ক্র্যাচ প্রুফ, একদম অস্থির একটি ফোন করেছে।
স্পার্ক ফোর। ওরে ভাই, এটা তো পুরাই পুরো আইফোন, একদম নতুন একটি স্মার্টফোন। দেখেন কি ফোন করছে এটা টেকনো।
এটা কিন্তু আট জিবি র্যামের সাথে বিশাল স্টোরেজ পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি, একদম রিজনেবল প্রাইস। আর শোরুম প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, আমাদের কাছে আসলে পাবেন এটার উপরে আটশো টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার সাতশো টাকায়, মাত্র পনেরো হাজার সাতশো টাকায়।
পনেরো হাজার সাতশো টাকা।
এরপরে দেখবো আমরা স্পার্ক ফোরটি সি, এটাও কিন্তু একদম নিউ কামিং একটি ফোন।
ফোরটি সি, এটা তো আইফোন ফিফটিন,
হ্যাঁ, এটা কিন্তু আপনার চার জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবির ইন্টারনাল স্টোরেজ পাবেন, শোরুম প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, আমাদের এখানে আসলে পাবেন সাতশো টাকা ডিসকাউন্ট, মাত্র এগারো হাজার আটশো টাকায়।
এটাও নতুন ফোন। যে ডিসকাউন্ট চলতেছে আজকে ভাই রে ভাই।
আর এরপরে দেখব একদম নিউ কামিং আরেকটি ফোন স্পার্ক ফর্টি প্রো, এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ পাচ্ছেন, আর এটা শোরুম প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা, বাট আমাদের এখানে আসলে এটাতে বিশাল ধামাকা অফার থাকবে, বারোশো টাকা ডিসকাউন্ট, বারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠারো হাজার আটশো টাকায় দিচ্ছি, একদম অবিশ্বাস্য প্রাইজে।
ফোরটি প্রো বারোশো টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার আটশো। ওকে, তারপর
এরপরে আমরা দেখব ক্যামন ফর্টি প্রো, এই ফোনটি কিন্তু একদম রেয়ার এখন মার্কেটে, প্রচুর চাহিদা, বাট কেউ পাচ্ছে না, তারপরেও আমরা কিন্তু এটাতে ডিসকাউন্ট অফার করে রেখেছি।
খুবই রেয়ার, জোস একটা ফোন,
আর এটার ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পাচ্ছেন, আর এটার শোরুম প্রাইস হচ্ছে আঠাইশ হাজার টাকা, এইখান থেকেও আমরা ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র সাতাইশ হাজার চারশো টাকায় দিচ্ছি।
সাতাশ হাজার চারশো। এই যে গো স্পার্ক গো ওয়ান,
এরপরে আমরা চলে যাব গো ওয়ান, এটাতেও ডুয়েল সাউন্ড সিস্টেম পাবেন, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, শোরুম প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা, বাট আমাদের এনএস মোবাইল ট্রেডে আসলে ফ্ল্যাট এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়, একদম আইফোন ফিফটিন।
এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার টাকায় আইফোন ফিফটিন ন্যাচারাল টাইটেনিয়াম।
রে ভাই, কি ফোন এটা!
টেকনোর আইফোন ফিফটিন। এরপরে আমরা দেখব স্পার্ক গো টু, এইটা হচ্ছে সিক্সটিন, ওটা ওটা চলে গেছে ফিফটিন, এটা আসছে সিক্সটিন, একদম দুর্দান্ত ডিজাইন নিয়ে আসছে।
এই যে টেকনো আইফোন সিক্সটিন, এটা হচ্ছে সিক্সটিন। দেখেন ওরে ভাই পুরাই সিক্সটিন, দেখেন
এটাও চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, শোরুম প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা, বাট এটাতেও আমরা ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র দশ হাজার চারশো টাকা দিচ্ছি, দশ হাজার চারশো টাকা দিচ্ছি।
দশ হাজার চারশো টাকা। ওকে, তারপর
এরপরে আমরা দেখব রেডমি সিরিজে রেডমি থার্টিন।
রেডমি থার্টিন
জি, রেডমি থার্টিন, এটা ছয় জিবি র্যাম, সাথে একশো আঠাশ জিবি ইন্টারনাল স্টোরেজ পাবেন। শোরুম প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা। আমাদের এখানে এনএস মোবাইল ট্রেডে আসলে পাবেন নয়শো টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার একশো টাকায়।
ষোলো হাজার একশো টাকা। তারপর fourteen C
এরপরে দেখবো fourteen C, fourteen C দুর্দান্ত একটি ফোন, খুবই চাহিদা এই ফোনটি। ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি, যারা গেমিংয়ের জন্য নিতে চান এই ফোনটি নিতে পারেন। শোরুম প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা, বাট আমাদের এখানে আসলে পাবেন রাউন্ড এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা। ওকে,
এরপরে আমরা দেখব রেডমির এ ফাইভ, যারা একটু বড় ডিসপ্লে খুঁজছেন রেডমির মধ্যে এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, তারা এই ফোনটি চুজ করতে পারেন।
এ ফাইভ
দুর্দান্ত একটি কালার ডিজাইন নিয়ে আসছে। এটার দুইটা ভেরিয়েন্ট হয়, একটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর একটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। ছয় জিবি র্যামের সাথে যে ফোনটি আছে এটা শোরুম প্রাইস হচ্ছে তেরো হাজার টাকা। এখান থেকে আমরা ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বারো হাজার চারশো টাকা দিচ্ছি।
বারো হাজার চারশো টাকা,
আর চার জিবির ভেরিয়েন্টের ফোনটি যেটা আছে ওটা শোরুম প্রাইসে এগারো হাজার টাকা, ওইখান থেকেও ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দশ হাজার চারশো টাকায় দিচ্ছি।
দশ হাজার চারশো টাকা। ওকে,
এরপর আমরা চলে যাব হনরে। হনরের এক্স সিক্স বি দুর্দান্ত একটি ফোন, একদম নেটওয়ার্ক কিং। দেশের আনাচে কানাচে যেখানে যান নেটওয়ার্ক কখনো ড্রপ করবে না এই ফোনটাতে। এটা আপনার ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি র্যাম রোম পাবেন। শোরুম প্রাইস হচ্ছে পনেরোশো পনেরো হাজার টাকা। আর আমাদের এনএস মোবাইল ট্রেডে আসলে বারোশো টাকার বিগ ডিসকাউন্ট পাবেন, মাত্র তেরো হাজার আটশো টাকায় দিচ্ছি।
তেরো হাজার আটশো টাকা। তারপর ওয়াও, এটা খুব সুন্দর একটা phone, X six C.
এরপরে দেখবো এটা আবার নতুন একটি আসছে হনর x six C. হ্যাঁ, বি এর পরে সি, এর এটাও ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন।
আচ্ছা,
এটা শোরুম প্রাইস সেম পনেরো হাজার টাকা। এটা তো আমরা এক হাজার টাকার রাউন্ড ডিসকাউন্ট দিয়ে মাত্র চোদ্দো হাজার টাকা দিচ্ছি।
চোদ্দ হাজার টাকা।
এরপরে দেখব এ থার্টি ফাইভ জেড টি ইর ব্লেড সিরিজের দুর্দান্ত একটি ফোন, বারো জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, বিশাল একটা র্যামের।
জেটি আইটেলের, এটা কি আইটেলের?
হ্যাঁ না, এটা হচ্ছে জেড টি ই মডেল, জেড টি ইর এ ব্লেড এ এ থার্টি ফাইভ, একদম দুর্দান্ত একটি কালার, দুর্দান্ত একটি ফোন।
জেটি, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কত?
এটা শোরুম প্রাইস হচ্ছে আট হাজার টাকা, এখান থেকেও নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাত হাজার একশো টাকায় দিচ্ছি আমরা।
সাত হাজার।
এরপরে আমরা দেখব স্যামসাং, স্যামসাংয়ের এ জিরো সিক্স, দুর্দান্ত একটি ফোন।
এ জিরো সিক্স
এটা কিন্তু আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন। এটা শোরুম প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা, বাট স্যামসাংয়ের মতো ফোনেও কিন্তু আমরা এক হাজার টাকা বিশাল ডিসকাউন্ট রেখেছি, মাত্র পনেরো হাজার টাকায় পাচ্ছেন।
পনেরো হাজার টাকা।
আর এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, চার জিবি র্যামের সাথে চৌষট্টি জিবির ভেরিয়েন্ট আছে, ওটা শোরুম প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা, ওইখান থেকে এগারোশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র বারো হাজার চারশো টাকায় দিচ্ছি। এরপর আমরা দেখব পি সেভেন্টি পাওয়ার আইটেলের, বিশাল একটি ব্যাটারি, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি পাচ্ছেন, ছয় জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবি রোম পাবেন।
পি সেভেন্টি পাওয়ার,
আর এটার শোরুম প্রাইস হচ্ছে এগারো হাজার টাকা, বাট আমাদের এখানে আসলে পাবেন ছয়শো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র দশ হাজার চারশো টাকায় দিচ্ছি।
দশ হাজার চারশো টাকা।
এরপরে আসবো আমরা আইটেলের আরেকটি ফোন, আপনার সিটি হান্ড্রেডের দুর্দান্ত একটি ফোন। এটার সাথে কিন্তু একটা ব্লুটুথ স্পিকার থাকবে অলওয়েজ ফ্রি। এটা কিন্তু আপনার শোরুম প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, আর আমরা নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র এগারো হাজার একশো টাকায় দিচ্ছি। এটার ভেরিয়েন্ট হচ্ছে ছয় জিবি র্যাম, সাথে আপনার একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন। আর এরপরে আমরা চলে যাব আইটেলের আরেকটি দুর্দান্ত ফোন।
অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে না এগুলোতে?
প্রত্যেকটা ফোনে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, আপনারা প্রত্যেক
মানে অফিসিয়াল ফোনে জাস্ট আপনার, আমি বলি আমি বলি একটা টেকনিক শিখা দিই ভিউয়ার্সদেরকে, অফিসিয়াল ফোনে জাস্ট আপনার ফোনটা ডেমো দেখে এখানে চলে আসবেন, আইসে ডিসকাউন্ট নিয়ে চলে যাবেন, শেষ।
hundred percent hundred percent hundred percent ওইখান থেকে ফুললি আপনারা
ঠিক আছে, যে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এখান থেকে সে সেম দেখে চলে আসবেন,
কালার ভেরিয়েন্ট বলেন, সব কিছুর বডি ডিজাইন সব কিছু দেখে আমাদের কাছে এসে ডিসকাউন্ট নিয়ে চলে যাবেন।
ওইখানে ডিসকাউন্ট পাবেন না এক টাকাও একদম। ওকে,
আর এরপরে আমরা দেখব নতুন আরেকটি ফোন এ নাইনটি।
হুম,
এ নাইনটি কিন্তু এটা কিন্তু ডিসপ্লেতে ডাইনামিক বার পাবেন।
ওয়াও, এটা খুব সুন্দর,
এটা চার জিবি র্যামের সাথে চৌষট্টি জিবি রোম, শোরুম প্রাইস হচ্ছে নয় হাজার টাকা, আমাদের এখানে আসলে সাতশো টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র আট হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আট হাজার তিনশো টাকা। তারপর
আর এরপর আমরা দেখব এ এইটটি, এটাও কিন্তু একদম নিউ কামিং একটি ফোন। এ এইটটি ফোন দেখাচ্ছি, এটাতে আপনার ডাইনামিক বার পাবেন ডিসপ্লেতে। এটার চার জিবি র্যামের সাথে একশো আঠাশ জিবির স্টোরেজ পাচ্ছেন। শোরুম প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, বাট আমাদের এখানে আসলে পাবেন নয়শো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র নয় হাজার একশো টাকায় দিয়ে দিচ্ছি।
নয় হাজার একশো টাকা। ওকে
আর এরপরে আমরা আরেকটি ফোন দেখব এ ফিফটি। এ ফিফটির চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা শোরুম প্রাইস হচ্ছে নয় হাজার টাকা, এখান থেকেও পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আট হাজার পাঁচশো টাকায় দিচ্ছি।
ওকে,
আর এরপরে দেখব এ ফিফটি সি, এটা কিন্তু দুই জিবি র্যামের সাথে চৌষট্টি জিবি রোম, সাত হাজার টাকা শোরুম প্রাইস, আমাদের কাছে আসলে চারশো টাকা ডিসকাউন্ট পাবেন ছয় হাজার ছয়শো টাকায়।
ডিসকাউন্ট ছাড়া কোনো কোনো প্রোডাক্ট নাই।
ডিসকাউন্ট ছাড়া কোনো কথা নেই, প্রত্যেকটা ফোনে হাইয়েস্ট থেকে লোয়েস্ট বাজেটের সব ফোনে কিন্তু আমরা ডিসকাউন্ট রেখেছি।
Z seventy Z seven two
এরপরে আমরা দেখব যেটা, এটা হচ্ছে আপনার সিম্ফনির জেড সেভেন্টি টু, একদম পপুলার একটি ফোন সিম্ফনির। এটাকে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, নয় হাজার পাঁচশো টাকা শোরুম প্রাইস, আমাদের কাছে আসলে পাবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
আর আরেকটি ফোন একদম লোয়েস্ট বাজেটের ম্যাক্স টেন, সিম্ফনির ম্যাক্স টেন, তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম, সাত হাজার চারশো টাকা শোরুম প্রাইস, আমাদের কাছে আসলে পাবেন চারশো টাকা ডিসকাউন্টে মাত্র সাত হাজার টাকায়।
ওকে, তারপর সাত হাজার টাকা। ওকে, এইগুলো কি ফোন ভাই?
এইগুলো হচ্ছে একদম ভিভোর ফ্ল্যাগশিপ ফোন, এগুলো হচ্ছে আনঅফিসিয়াল ফোন।
অফিসিয়াল? আচ্ছা, আনঅফিসিয়াল এগুলো, অফিসিয়াল।
আমরা কিন্তু অফিসিয়াল ফোনের পাশাপাশি বিশাল পরিমাণে অরিজিনাল যারা বাটন ফোন চাচ্ছেন, আনঅফিসিয়াল ফোন, হ্যাঁ তারা কিন্তু এই হ্যাঁ ঢাকার বাইরে যারা বিজনেস করতে চাচ্ছেন বা ঢাকার ভিতরে
এই যে দেখেন, অরিজিনাল যারা বাটন ফোন চান বা যারা আপনারা ঢাকার বাইরে ঢাকার বাইরে নিয়ে বিজনেস করবেন, ঠিক আছে, আমি বলি এই ভাই এইগুলো তো নকল হয় বাইরে, তাই না?
হান্ড্রেড পারসেন্ট নকলে ভরে গেছে মার্কেট, বাট আমাদের এখানে এনএস মোবাইল ট্রেডে আসলে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নোকিয়ার ফোনগুলো পেয়ে যাবেন একদম।
একদম একদম আপনি চেক করে নেবেন, ঠিক আছে? আপনারা তো নোকিয়া ফোনগুলো তো হোলসেলে দেন, তাই না?
এমনকি আপনারা নেয়ার পরে ব্যবহারের ছয় মাস পরেও যদি আপনারা প্রমাণ করতে পারেন যে আমাদের নোকিয়ার ডিভাইসগুলো কপি অথবা ক্লোন, সেক্ষেত্রে আমরা পুরো টাকাটা আপনাকে রিটার্ন ব্যাক করে দিব, একদম গ্যারান্টি সহকারে দিচ্ছি।
দেখেন পুরো দোকানে একদম ওকে।
আমাদের এখানে কোনো কপি এবং ক্লোনের ফোনের চান্স নেই।
আর এক্সচেঞ্জ ভাই, এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস পাচ্ছে।
এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস তো অবশ্যই থাকবে। আপনার হাতের ফোনটি রেখে নতুন ফোন পারচেস করতে চান সেটাও করতে পারবেন। আমাদের বাই সেল এক্সচেঞ্জ সবগুলো অফার দেয়া আছে।
ওকে, তো হৃদয় ভাই, এই ছিল মোটামুটি আজকের এই ভিডিও।
আর
আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে।
ইনশাল্লাহ নতুন ভিডিওতে আবারও দেখা হবে সবার সাথে।
আল্লাহ হাফিজ।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।